ओम तब कथा अमृतम तप्त जीवनम कबीपी रलिदम कालम शापहम श्रवणम मंगलम जे पुरित श्री श्री रामकृष्ण कथा मधु द्वितीय परिचय पूर्व कथा श्री रामकृष्ण ने রূপ দর্শন শ্রীরামকৃষ্ণ উহ কি অবস্থায় গেছে প্রথম যখন এই অবস্থা হল দিন রাত কোথা দিয়ে যেত বলতে পারি না সকলে বললে পাগল হলো তাই তো এরা বিবাহ দিলে উন্মাদ অবস্থা প্রথম চিন্তা হলো পরিবারও এইরুল থাকবে খাবে দাবে শ্বশুর বাড়ি সেখানে খুব সংকীর্তন দিগম্বর বাণিজ্যের খুব এক একবার ভাবতম কি হবে আবার বলতুম মা দেশের জমিদার যদি আদর করে তাহলে বুঝবো সত্য তারাও সেধে এসে কথা কইতো কি অবস্থায় গেছে একটু সামান্য হয়ে যেত সুন্দরী পূজা করলুম চোদ্দ বছরের মেয়ে দেখলুম সাক্ষাৎ মা টাকা দিয়ে প্রণাম করলুম রামলীলা দেখতে গেলুন একেবারে দেখলুম সাক্ষাৎ সীতা রাম লক্ষণ হনুমান বিভীষণ তখন যারা সেজেছিল তাদের সব পূজা করতে লাগলো কুমারীদের এনে তখন পূজা করত দেখত সাক্ষাৎ মা একদিন বকুলতলায় দেখল নীল বসন পরে একটি মেয়ে দাঁড়িয়ে বেশা দপ করে একেবারে সীতার উদ্দীপন ও মেয়েকে ভুলে গেল কিন্তু দেখলুম সাক্ষাৎ সীতা লঙ্কা থেকে উদ্ধার হয়ে রামের কাছে যাচ্ছেন অনেকক্ষণ বাহ্য শূন্য হয়ে সমাধি অবস্থা হয়ে রইল আর একদিন গড়ের মাঠে বেড়াতে গিয়েছিল বেলুন উঠবে অনেক লোকের বিয়ে হঠাৎ নজরে পড়ল একটি সাহেবের ছেলে গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে ত্রিভঙ্গ হয়ে যাই দেখা অমনি শ্রীকৃষ্ণের উদ্দীপন সমাধি হয়ে গেল শিয়রে রাখাল ভোজন করার তাদের হাতে হাতে সব জলপান দিলন দেখল সাক্ষাৎ রাখা রাকালি তাদের জলপান থেকে আবার খেতে লাগল প্রায় হুঁশ থাকতো না সেজুব এবং জানবাজারের বাড়িতে নিয়ে দিন কত গড়াতে দেখতে লাগল সাক্ষাৎ মায়ের দাসী হয়েছি। বাড়ির মেয়েরা আদবেই লজ্জা করতো না যেমন ছোট ছেলেকে বা মেয়েকে দেখলে কেউ লজ্জা করে না সঙ্গে কাছে এখনো একটু তাতেই উদ্দীপন হয়ে যায় রাখাল জপ করতে করতে বিড়বির করত আমি দেখে স্থির থাকতে পারতাম না একেবারে ঈশ্বরের উদ্দীপন হয়ে বিহল হয়ে যেত ঠাকুর প্রকৃতি ভাবের কথা আরো বলিতে লাগিলেন আর বললেন আমি একজন কীর্তনিয়াকে মেয়ে কীর্তনীর ঢং সব দেখিয়েছিল সে বললে আপনার এসব ঠিক ঠিক আপনি এসব জানলেন কেমন করে এই বলিয়া ঠাকুর ভক্তদের কেহই হাস্য সম্বরণ করিতে পারিলেন না ওম নিরঞ্জনম নিত্যাম রূপম ভক্তানিগ্রহণ ঈশাবতার রামকৃষ্ণম শিরষান